অতিথিরা চলে গেলেও বেশ কিছু কাজকর্ম থেকে যায়, আমারও তাই হয়েছিল। আর সেই তাড়াহুড়োর ফাঁকে ভিডিও আর করা হয়নি। তো আজকে সোনা বলছিল, মা একবার বিকালে পার্কে নিয়ে যাবে হাঁটতে, ওকে নিয়ে গিয়েছিলাম। আর আমার বেশ কাজও ছিল, এটিএমে যাওয়ার ছিল। আর জানেন, পার্কে যাওয়ার সাথে সাথে এইভাবে দেখুন কেমন মেঘ ঘনিয়ে এসেছে। আর আমি আর সোনা দুজনে দৌড়তে দৌড়তে ঘরের দিকে রওনা হচ্ছিলাম, কারণ আমাদের কাছে ছাতা ছিল না। যখন বেরিয়েছিলাম তখন এরকম মেঘও ছিল না। আর দৌড়তে দৌড়তে ভাগতে ভাগতেই সোনা বলছিল, মা ভিডিও করো, ভিডিও করো। আর সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর জানেন, ব্যাঙ্গালোরে এরকম হঠাৎ হঠাৎই কখন কখনো মেঘ চলে আসে আর তার সাথে সাথেই বৃষ্টি ঝড় শুরু হয়ে যায়। আপনি দেখে বেরোবেন রোদ্দুর ভর্তি ঝলমল একটা দিন, আর দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই মেঘযুক্ত আকাশ আর সাথে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চালু হয়ে যায়। তাই অনেকে বলে থাকেন ব্যাঙ্গালোরের মেয়ে আর আবহাওয়া দুটোকেই বিশ্বাস করা যায় না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন, ভালো আছি সেটা বলবো না, এই যে ঝড় বৃষ্টির মধ্যে ফেঁসে গেছি, মা মেয়ে দুজনে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরছি। জানেন এখন এত এটিএম এর সমস্যা, জানি না আমাদের কলকাতাতেও আছে কি না। এটিএমে গিয়ে আপনি টাকা উইথড্রল করার জন্য ক্যাশের জন্য যাবেন, দেখবেন দেখাবে no cash, cash is not available. এই হলো সমস্যা, আমারও আজকে তাই হলো, টাকা আর পেলাম না। পরের দিন সকালে যথারীতি রোজকার মতো চলে এসেছি সংসারের কাজকর্ম, বরমশাই আর সোনার দুজনের টিফিন বক্স প্যাক করার জন্য। আর সোনাকে দিয়ে দিলাম স্ন্যাক্সের জন্য সকালের কলা। আর এই কলাটা আমার রুমের অনার আঙ্কেল, কালকে আমি রুমের রেন্ট দিতে গিয়েছিলাম, দিয়েছেন। আর তার সাথে দিলাম একটু চিড়ে ভাজা, ওটাও আমার বাড়ি থেকে যারা এসেছিল, মানে আমার পাশের বাড়ির সম্পর্কে ভাইপো হয়, আমার থেকেও বড়, ওরা এনেছিল, তো দিয়ে গিয়েছিল আমাকে একটা প্যাকেট। এমনিতে সোনা চিড়ে খায় না, কিন্তু ওটা ওর খুব ভালো লেগেছে, তাই ওকে একটু দিলাম। আর দিয়ে দিয়েছি যে লাঞ্চের জন্য সাদা ভাত। আজকে শনিবার, তাই বিকালে আর স্ন্যাক্স হবে না, সাড়ে তিনটে নাগাদ ছুটি হয়ে যাবে, বিকালের আর স্ন্যাক্স দিলাম না। আর করেছিলাম নিউট্রেলা সবজি, ওটা সোনাকে দিয়ে দিলাম। সোনার টিফিন বক্স যথারীতি প্যাক হয়ে গেল। আর আপনারাও কা কে কে আপনাদের সন্তানকে এইভাবে টিফিন বক্স প্যাক করে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল সকাল এরকম তাড়াহুড়ো থাকে, লাঞ্চ স্ন্যাক্স সব কিছু প্যাক করার জন্য অবশ্যই জানাবেন। আর এই যে বরমশাইয়ের লাঞ্চ ব্যাগটা প্যাক করছি, আর বরমশাইয়ের জন্য তিনটে পরোটাও দিয়ে দিয়েছি। আর ওই একই খাবার দাবার বরমশাইকেও প্যাক করে দেবো। এক্সট্রা যেটা বরমশাইকে একটা ডিম দিয়েছি, সোনা আজকে ডিম খাবে না বললো, তাই ওকে দিইনি, আর দই দিয়েছি। আর সোনাকে সব কিছু ফ্রুট স্যালাড দিইনি, যেটা বরমশাইকে দিয়েছি। আর এই যে করলার সবজি। আর দেখুন আমার মিঠি, মানে আমার দ্বিতীয় সন্তানও এখানে এসে হাজির হয়েছে। তো চলুন আজকে টিফিন বক্সটা প্যাক করতে করতেই আপনাদের সাথে বিদায় নেই। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। চলুন সব কিছু প্যাক হয়ে গেল, ঢাকনাগুলো আটকে দিয়ে বরমশাইয়ের ব্যাগের মধ্যে রেখে দিয়ে এগুলো সোনাকে স্কুল দিয়ে আসি। তো বাই বাই বন্ধুরা।